আসসালামু আলাইকুম, সবাই আশা করতেছি ভালো আছেন। যাই হোক, এখানে কিছু মনোরম দৃশ্য দেখানো হচ্ছে। আমরা যে জায়গায় আর কি গরুটা দেখতে গিয়েছিলাম, এখানে হচ্ছে এটা একটা ব্যাপারীর বাড়ি, ব্যাপারীর নাম হচ্ছে মোশাররফ। তো ওনার বাড়িতে গিয়েছিলাম আর কি তিনটা গরু দেখার জন্য। এখন তো এই হচ্ছে গরু তিনটা, এটা হচ্ছে ছোট ছোট বাছুর, এটা হচ্ছে প্রেগনেন্ট, 2-3 মাস, 3 মাসের প্রেগনেন্ট। এটা কেমন পার্সেন্টেজের আপনারা কাইন্ডলি আমাকে একটু জানাবেন, যে যেখান থেকে দেখবেন কাইন্ডলি আমাকে একটু জানাবেন গরুটা কেমন। বকনাটা আসলে আমার কাছে মনে হচ্ছে না ওরকম এত একটা ভালো জাতের, তো এটা আছে মোটামুটি, খারাপ না, পার্সেন্টেজ খুব একটা চলে আর কি। মূলত আসা হচ্ছে এটার জন্য, এটা হচ্ছে একটা জার্সি গরু, উনি বলছে আর কি যে জার্সি। এখন এখানে ইউটিউবে আমাদের অনেক অভিজ্ঞ ভাইয়েরা আছে, আমি তাদের কাছে জানতে চাচ্ছি যে এটা জার্সির কত পার্সেন্টেজ আছে এখানে। উনি বলতেছিল অনেক খাবার দাবার খায়, এটা হচ্ছে আর মানে 7-8 দিনের ভিতর বাচ্চা দিবে, সেকেন্ড বিয়ানে আর কি, দ্বিতীয়বার বাচ্চা দিবে আর কি এটা। তো আমি আপনাদের কাছে জানতে চাচ্ছিলাম, এই হচ্ছে গরুটার মাথা, আপনাদের কাছে জানতে চাচ্ছিলাম যারা অভিজ্ঞ লোকজন আছেন, অভিজ্ঞ লোকজনের কাছে আমি জানতে চাচ্ছিলাম এটা জার্সির কত পার্সেন্টেজ পেয়েছে এবং কি। Thank you, আসসালামু আলাইকুম এভরিওয়ান।